বিধাননগর কেবি ব্লকের বৃদ্ধাশ্রমে 31 জন আবাসিককে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমার।
এখানে উপস্থিত ছিলেন ডিসি হেডকোয়ার্টার সূর্য প্রতাপ যাদব এবং ডিসি ট্রাফিক এবং বৃদ্ধাশ্রমের কর্মকর্তারা। বিধাননগর পুলিশ কমিশনার মুকেশ কুমার জানিয়েছেন, ওদেরকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি সিনিয়র সিটিজেনদের জন্য সাঁঝবাতি প্রোগ্রাম চলছে প্রতিনিয়তই। আমাদের মেম্বার বাড়ছে, ওনাদের কোনো সমস্যা থাকলে যাতে আমরা সমাধান করতে পারি সেটা আমরা সব সময় দেখি। এবার তার জন্য আমাদের একটা স্পেশাল টিম তৈরি করা হয়েছে। আমাদের লোক সবসময় ওনাদের সঙ্গে যোগাযোগ রাখে, যা সমস্যা থাকে তার সমাধান করার চেষ্টা করা হয়। পাশাপাশি বৃদ্ধাশ্রমে থাকা আবাসিকরা জানিয়েছেন, খুব ভালো লেগেছে লকডাউনের সময় যেটা ওনারা করেছেন সেটা খুবই ভালো। এছাড়াও আমরা এখানে সবাই খুব ভালো আছি, পুলিশ আমাদের খুব সহযোগিতা করছে। এই সব ব্যাপারে আগামী দিনে আমরা আরও অনেক সাহায্য পাবো বলেই আশাবাদী।
আজকে আমরা ওল্ড এজ হোমে এসেছি। আমরা আমাদের সমস্ত অফিসার আছে, বিধাননগর সাউথ থানা পক্ষ থেকে এটা প্রোগ্রাম আজকে আমরা অর্গানাইজ করেছি। এখানে 30 ইনমেটস আছে, ওল্ড এজ সিনিয়র সিটিজেন্স। ওদের মধ্যে এসে আমরা কিছু টাইম স্পেন্ড করেছি, ইন্টারাকশন করেছি ওদের সাথে, আর ওদেরকে ফেস্টিভ্যালে আমরা শুভেচ্ছা জানিয়েছি। এটাই উদ্দেশ্য নিয়ে এসেছি, এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই।
নতুন ভাবনা চিন্তা কি আছে স্যার সিনিয়র সিটিজেন নিয়ে?
আমাদের সিনিয়র সিটিজেন জন্য আমাদের সাঁঝবাতি প্রোগ্রাম চলছে, আর খুব পপুলার প্রোগ্রাম। তার প্রচুর মেম্বার আছে, মোর দেন 2000 মেম্বার আছে। সল্টলেকে আপনারা জানেন অনেক সিনিয়র সিটিজেন থাকেন এখানে, তাদের জন্য এই আমাদের প্রোগ্রাম। আর রেগুলার বেসিসে মেম্বার্স বাড়ছে। তো আমরা আমাদের বিধাননগর পুলিশ কমিশনের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি কি আমাদের যারা এলাকার সিনিয়র সিটিজেন আছে ওদের আমরা দেখভাল করতে পারি। তো ইনফ্যাক্ট আমাদের একটা নোডাল অফিসার আছে, সেটা তার কাজ হচ্ছে শুধু ওর যারা আমাদের মেম্বার আছে ওর যারা মেম্বার হওয়ার ইচ্ছুক আছে তাদের দেখভাল করা। আমাদের স্পেশাল টিম আছে, সাঁঝবাতি যে প্রোগ্রাম করা হয়েছে ওটা স্পেশাল টিম দিয়ে করা হয়েছে। আমাদের এডিসিপি এসবি তার হচ্ছে নোডাল অফিসার, আর ওদের সাথে কিছু লোক আছে যাদের কাজ শুধু এটাই। যারা টেকনিক্যালি অ্যাডভান্স নেই ওদের জন্য বি আমরা প্রস্তুত আছি, ওদের সাথে আমরা যোগাযোগ করি, ওদের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমাদের লোক গিয়ে ভিজিট করে। এখন করোনার সময় প্রক্সিমিটি খুব ডিস্টেন্স আমরা মেনটেন করি, because ওরা এটা হাই রিস্ক ক্যাটাগরিতে আছে।